শুধুমাত্র এক বাটি আটা কিংবা ময়দা দিয়ে আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে এই রকমের একটি সহজ নাস্তা বানিয়ে নিতে পারবেন। বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু খুবই পছন্দ করে খাবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ আমি আপনাদের দারুণ মজার একটি tiffin এর রেসিপি শেয়ার করব। এর জন্য আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি। আপনারা ময়দার পরিবর্তে আটার ব্যবহারও করতে পারেন। এই চামচের মাপ করে তিন চামচ সুজি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপিটা বড় থেকে বাচ্চারা সবাই কিন্তু খেতে দারুণ ভালোবাসবে। তো এর জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এবার এর মধ্যে আমি তিন চামচ মাপ করে গুঁড়ো দুধ দিয়ে দেব। এক চামচ, দু চামচ আর এক চামচ দিয়ে দেব। তো তিন চামচ গুঁড়ো দুধ দিয়েছি। আপনারা চাইলে এখানে জলের পরিবর্তে লিকুইড দুধ দিয়েও একটি গোলা বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি জল দিয়ে দেব। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। পরিমাণ মতো লবণ। যেই বাটির মাপ করে ময়দা নিয়েছিলাম সেই বাটির মাপ করে আমি এক বাটি জল নিয়েছি। তো যতটা জল দরকার হবে ততটাই দিয়ে দেব। এখানে আমি পুরো এক বাটি জল দিয়েছি। তো বেটারের ঘনত্ব দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, বেটারটা খুবই ঘন দেখাচ্ছে। এর মধ্যে আর একটু ঈষৎ জল দিয়ে দেব। এই যে অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব যাতে না কোনো ডেলা থাকে। দিয়ে এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। স্টাফিং বানিয়ে নিব। তো আলু স্টাফিং বানানোর জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি একটু অল্প করে সরষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা এখানে সরষার তেলের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, সাথে একটা শুকনো লঙ্কা। ফোড়ন খুব সুন্দর হয়ে ফুটে গেছে। এবার এর মধ্যে আমি পেঁয়াজের কুচি এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা নিরামিষভাবে বানিয়ে নিতে পারেন, পেঁয়াজ স্কিপ করতে পারেন এখানে। তো পেঁয়াজটা আমি একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব।
কালারের জন্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চিমটে মতো। অল্প করে একটু ধনের গুঁড়ো, সরি জিরের গুঁড়ো দিয়েছি। এবার আমি ধনের গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, যেহেতু আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি এর কারণে আর দিলাম না। এবার এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা দুটো আলু দিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আপনারা চাইলে এই অবস্থায় একটু ধনে পাতা কুচি দিতে পারেন যদি আপনাদের হাতের কাছে থাকে। এইভাবে দু মিনিটের মতো নাড়াচাড়া করে নামিয়ে নেব। আলুর স্টাফিং রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি ছোট বাটির এক বাটি বেটার দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, চুলার ফ্লেমটাকে এই সময় লো টু মিডিয়ামে রাখতে হবে। এইভাবে দিয়ে একটু ঘুরিয়ে নেব। এইভাবে গোল করে ঘুরিয়ে নিয়েছি। এবার আমি একটা ঢাকনা ঢাকিয়ে দিব এক মিনিটের জন্য। এবার ঢাকনা খুলে দেখে নেব। তো সাইড থেকে কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। এবার আমি আলুর যে স্টাফিংটা ভরে করেছিলাম এটা দিয়ে দেবো ওর মধ্যে। আলুর স্টাফিং ভরে দিচ্ছি, দিয়ে এটাকে আমি ফোল্ড করে নেব। এইরকমভাবে ফোল্ড করে নিতে হবে। এই যে ফোল্ড করে নিয়েছি। তো এবার আমি অল্প করে একটু তেল দিয়ে দেব। অল্প করে একটু তেল দিয়েছি, তো সেটা আপনাদের দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে। এইভাবে উল্টে পাল্টে একটু ভেজে নেব। তো এবারও একটা ঠিক একই রকম ভাবে বানিয়ে নিচ্ছি। এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে ঢাকনা দিয়েছিলাম, তো এবার এর মধ্যে আমি আলু স্টাফিংটা ভরে নেব। এই যে সাইডগুলো কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে, এরকমভাবে ছেড়ে যাবে।
এরকমভাবে কিন্তু বানিয়ে নেব সবগুলো। এবার এর মধ্যে আমি অল্প করে একটু তেল দিয়ে দেব। আপনারা এখানে তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন, ঘি দিলে কিন্তু আরও ভালো লাগবে খেতে। এটা কিন্তু বানানো হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। এই যে কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কত সুন্দর হয়েছে। আবারও একটা ঠিক একই রকম ভাবে বানিয়ে নেব। এরকম ভাবে ঘুরিয়ে নিতে হবে। আপনারা যদি বড় বাটি নেন তাহলে এর কিন্তু হাফ হাফ করে বেটার নিতে হবে। এবার আমি একটা ঢাকনা লাগিয়ে দেব। এবার ঢাকনা খুলে দেখে নেব। এই যে সাইডগুলো খুব সুন্দর হয়ে ছেড়ে যাচ্ছে। এবার আমি আলু স্টাফিং ভরে দেব। তো বন্ধুরা, আপনাদের আর দেখাবো না, বাকিগুলো ঠিক একই রকমভাবে আমি বানিয়ে নেব। এরকম করলে কিন্তু হাতে খুবই লাগে, তো খুন্তি দিয়ে একটু তুলে নিতে হবে। তো সমস্ত tiffin গুলো আমি কিন্তু বানিয়ে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে, এই যে দেখতে কত সুন্দর হয়েছে এবং ভেতরটা খুবই পুড়ে ঠাসা। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু পুরো অসম্ভব মজার হয়। আর এতক্ষণ আপনাদের পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।